গরম কোনো কোন কাল লাগে কি জল না খেতে খেতে জল বেরিয়ে যাচ্ছে কেন পা ঠান্ডা কেন হচ্ছে নাকি না রে গরমের শরীর থেকে ঘাম বেরোয়ে যাচ্ছে ঠান্ডা কালটা আসতে না আসে লোক টম্বর খাতা দাম করে আর গরম কালটা দিন হয়ে গেল কিওরটা এসি ফ্রিজও দান করে না টেবিল ফ্যান বা হাত পাগা তো দাম করতে পারত কি করে এই যা গরম পড়েছে তাতে বাসা থেকে বেরোলে মুগের কালার আর কালার যাবে গরমে যাবে না তুই আমি ভাবছি চান যদি আমাদের মামা হয় তাহলে সূর্যটা কি হবে দাদু হবে পেটে বুড়ো হয়ে গেছে এখনো তেজ যায়নি এই যা গরম পড়েছে মনে হচ্ছে মরুভূমিতে আছে একদম que Ele é um universo. Q.